আমরা সবসময় অস্ট্রেলিয়ার সুন্দর সাইডটাই দেখি। আজকে এমন একটা এলাকায় আমি আসলাম যেখানে শুধু ময়লা আর কাদা। আচ্ছা, এটা হচ্ছে Wrecker Shop, যেখানে পুরাতন গাড়ি বিক্রি হয়। বিশেষ করে যাদের কোনো একটা পার্টস নষ্ট হয়ে গেল গাড়ির, তারা চাইলে কম দামে এসব দোকানে আসবে এবং হচ্ছে গিয়ে চাইলে গাড়ির নাম্বার, মডেল নাম্বার এবং হচ্ছে গিয়ে ইয়ার অনুযায়ী তারা পার্টস ম্যানেজ করে দেবে। কিন্তু যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে এইটা একটা কীরকম একটা নীরব এলাকা, শত শত গাড়ি, শত শত গাড়ি। আমার মনে হয় এখানে এমন কোনো মডেল নাই যে পাওয়া যাবে না। এই যে পুরাতন, সব পুরাতন এবং অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি। এখানে কিছু লোক কাজ করছে এর মধ্যে। হ্যাঁ ভাই, I'm looking for a part uh, for my car, two thousand ten uh, Nissan Micra.
Nissan Micra.
Yeah, do you know where it is? It is a very big place, very hard for me to find that out place.
I'm not sure, mate. All the Nissans are along here.
Uh-huh.
No, I'm not sure.
You're not sure?
No. Should be in amongst all these cars here.
Yeah. So do you think uh, I need to go back to the office again and request to, to find the car?
Just have a look, mate. That's all.
Okay.
I'll tell you to come down and look.
Ah, uh, that is the thing. That's the way of uh, looking for the car here.
That's how it works. Self-serve yard.
A self-service car, right? Okay, all good. Thanks for information. এখনো চলছে। আমি খুবই আশ্চর্য লাগতেছে এই গাড়িটা কিভাবে চলছে, খুবই হাস্যকর। <laughs> দেখো এই গাড়িটা চলছে, একটা টিপিক্যাল অজি এই গাড়িটা চালাচ্ছে। তো সে যেটা বললো আমাকে হচ্ছে গিয়ে এখানে গাড়িটা কোথায় আছে আমাকে নিজেই খুঁজে বের করতে হবে, কারণ এখানে আসলে একজন লোক রাখা যে নাকি খুঁজে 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 আমার গাড়িটা বের করবে, এটা খুব সময় সাপেক্ষ এবং এবং এটা কস্টলিও ব্যাপার তাদের জন্য। এই প্রথমবার আমি এরকম একটা প্রবলেমের ভিতরে পড়লাম, কিভাবে খুঁজবো? হয়তোবা গাড়ির মডেল মিলবে I hope, but হয়তোবা ইয়ার মিলবে না।
হ্যাঁ, যাই হোক, আমি ব্যর্থ হলাম, কারণ এত এত গাড়ি, এর মধ্যে আমার গাড়িটা খুঁজে বের করা এটা চারটেখানে কথা নয়।